কিন্তু তারপরে আমি একটা সোজা বুদ্ধি দিই, আপনারা সবাই সকালবেলা থার্ড গেটে একটা ভাঙ্গা থালা নিয়ে বসবেন আর সন্ধ্যার সময় চলে আসবেন ওখান থেকে। এই সারাদিন যে ভিক্ষাটা পাবেন এটা দিয়ে আপনার বউ ছেলে মেয়ে খাওয়াতে পারবেন, আমি গ্যারান্টি দিলাম আপনাদের। তো আমার মূল উদ্দেশ্য, আমি ইউনিফর্মটা খুলে জেনারেল মঈনের মুখের মধ্যে মেরে আমি চলে যাব, আমি আর চাকরি করবো না। তো শুরুই এটা করছে যে দেখে দেখো gentleman, by eleven o'clock everything was finished, I could not do anything. তো এই এই ইন্ট্রোডাক্টরি এই কথাটাই কেউ অ্যাগ্রি করলেন না এবং সবাই হইচই শুরু করে দিল এবং যাতা গালিগালাজ শুরু করলো। জেনারেল মঈন, আপনি যে এখানে আসছেন, যখন অফিসারদেরকে আমার ভাইদেরকে হত্যা করা হলো তখন আপনি থাকলেন আপনি থাকলেন হাসিনার শাড়ির নিচে, এই কথাটাই আমি বলছি। আর আপনি এখন এসে বলতেছেন আপনি সেনাপ্রধান, তো আপনার মতো সেনাপ্রধান তো আমার দরকার নেই। You get out from here, will solve our problem. আমাদের ভাইদেরকে মেরে তাদেরকে বিমানে উঠায় দেওয়া হয়েছে, ওই সমস্ত অফিসারকেও আমরা পাইছি যারা এটাকে ফলো করছে, ফলো করে বিমানবন্দর পর্যন্ত গেছে, তাদেরকে পর্যন্ত আমরা পাইছি। তারা বলতেছে, পরে আর দেখিনি এরা কোথায় আছে, বেঁচে আছে কিনা তাও জানি না।
সেনাপ্রধানের সাথে আপনাদের বৈঠকটা কবে হয়েছিল?
এটা আঠাশ তারিখ।
হুম
তো আমরা আসলাম, আঠাশ তারিখ মানে ওটা হলো ফেব্রুয়ারি মাসের লাস্ট ডে।
হুম হুম হুম
তো আমরা সবাই বাসায় আসলাম, হয়তো বা লাঞ্চের আগেই এরকম হবে। ভিতরে যেয়ে দেখলাম
আঠাশ তারিখ বিকেলে।
দুপুরের দিক, দুপুরে আর কি বলবো। তো আমরা ওখানে গিয়ে দেখলাম যে একটা অনুষ্ঠান হবে, মানে বক্তৃতা হবে। সেটা হলো একদম সেনা সদরের যে মেইন বিল্ডিংটা আছে, অফিস বিল্ডিং, ওইটা মনে হয় দশ তলার বেশি হবে, এগারো বারো তলা হবে। লেকচার হল আছে, অগ্রযাত্রা ওটার নাম, ওইখানে হবে। নিচে দুইটা লিফট, তো লিফটে থেকে তো সবাই যারা সিনিয়র তারা আগে উঠছে। তো এইভাবে আমি দেখলাম যে মানে আমরা প্রথম দিকে গেছি, তো জেনারেলরাও আছে, কিছু জেনারেলও আছে যারা উঠার জন্য এখনও ওয়েট অপেক্ষা করছে। তো তারপরে দেখলাম যে মানুষের মনে বা চেহারার মধ্যে আমার কাছে মনে হলো যে আমি যেভাবে চিন্তা করছি জিনিসটাকে, অনেকের বডি ল্যাঙ্গুয়েজটা আমার কাছে পছন্দ হলো না, এবং আমি খুবই উত্তেজিত হয়ে গেলাম যখন দেখলাম যে ওইখানে হাসাহাসি করতেছে নিজেরা নিজেরা, আবার শেয়ার মার্কেট সম্পর্কে ডিসকাস করতেছে। এগুলো এখন অনেকেই হয়তো মনে করতে পারে যে আমি আর্মি সম্পর্কে, আর্মি অফিসার কেন এগুলো বলছি। এগুলো আমি দেখলাম, এগুলো দেখে তো আমার মাথায় রক্ত উঠে গেছে।
হুম হুম হুম
আমি তখন ওইখানে, ওটা সিঁড়ি তো, সিঁড়ি দিয়ে উপরে ওঠা যায়, আবার পাশে হলো লিফট। তো সিঁড়ি দিয়ে আমি তিন চারটে সিঁড়ির ধাপ উপরে উঠলাম। উঠে আমি আমার সবাইকে অ্যাটেনশন ড্র করলাম যে প্লিজ লিসেন টু মি, আপনারা আমার কথা শোনেন, আমি কিছু কথা বলবো। তো সবাই থেমে গেল। থেমে গেলে আমি তখন বললাম যে দেখেন, আপনারা কেন এখানে আসছেন আমি জানি না, আমার কথাটা আমি বলতে পারি। আমি এখানে এসেছি, উনি কথা বলবেন শুনবো, কিন্তু আমার মূল উদ্দেশ্য আমি ইউনিফর্মটা খুলে জেনারেল মঈনের মুখের মধ্যে মেরে আমি চলে যাব, আমি আর চাকরি করবো না।
কেন করবো না সেটা আমার জাস্টিফিকেশনটা হলো যে আমি সেনাবাহিনীতে যখন জয়েন করি, আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করতাম। তো ওইখানে প্রথমে আমি এক বছর ফিজিক্স অনার্স পড়ি, তারপরে আমার বাবা আমাকে ব্যারিস্টারি পড়ার জন্য বলে ল পড়ো। তখন আমি এক বছর লস দিয়ে আবার ল অনার্সে পড়ি। ল অনার্স তিন বছর পড়ার পরে আমি আর্মিতে আসছি। ফলে আমার ওইখানে কিছুটা ইউনিভার্সিটি এনভায়রনমেন্ট থাকার কারণে আমার রাজনৈতিক সচেতনতা বা বাইরের বিষয়টা বুঝা টুজার ব্যাপারটা এটা আর্মির অন্য অন্য অফিসার থেকে একটু ভিন্ন ছিল, এটা আমি দাবি করতে পারি, because that is my background.
Right.
ততদিনে সেনাবাহিনীতেও আমি খুব একটা ম্যাচ করতে পারিনি, because আমি তো এনভায়রনমেন্টে, যে এনভায়রনমেন্টে আমি বড় হচ্ছিলাম, সেনাবাহিনীর এই কন্ট্রোল এনভায়রনমেন্ট আমার পছন্দ হয়নি, এবং সেজন্য আমার সাথে আমার খুব একটা সিনিয়রদের ভালো সম্পর্ক ছিল না। আমি মুখের উপর কথা বলে দিতাম, এই এটা ছিল আমার একটা স্বভাব, আর যেটা সত্য যেটা সঠিক মনে হতো আমি সেগুলো করতাম। তো এইভাবেই আমার মানে সেনাবাহিনীতে আসা। তো ওখানে এসে তো আমি বুঝতে পারছি যে এখানে যারা আসছে, যে বিশেষ করে যারা ক্যাডেট কলেজ ব্যাকগ্রাউন্ডের, ওরা তো কিছুই জানে না দিন দুনিয়ার খবর। তারপরে বাইরের অফিসাররাও আছে যারা নর্মাল ইন্টারমিডিয়েট পাস করে কলেজ থেকে আসে, ওরাও তো ভেরি ইয়াং অবস্থায় তারা আসে আর্মিতে। তো ওদের আমি মেন্টালিটির সাথে তো আমার মিল হতে পারে না। তারপর আমি বললাম সবাইকে আর কি যে সিনিয়র যারা আছেন আপনারা কেন কি করবেন, চাকরিতে থাকবেন কি থাকবেন না আমি আপনাদের সিদ্ধান্ত, কিন্তু আপনাদেরকে আমি একটা গ্যারান্টি দিই যে এই সেনাবাহিনীতে কিন্তু আমি একটা ভালো একটা অবস্থান রেখে আমি এখানে আসছিলাম আসছিলাম কারণ এখানে সম্মানের কথা চিন্তা করে, দেশপ্রেমের কথা চিন্তা করে, মানে এখানে এসে সেগুলো আমি খুব একটা যে পেয়েছি আমি স্যাটিসফাইড তা না, কারণ গ্র্যাজুয়ালি আমি দেখেছি যে এখানে আর্মির যে সম্মানটা ছিল সেটাও আমাদের কিছু কাজের জন্যেই সেই সম্মানটা আর এখন নাই।
হুম
তো এখানে একটা চাকরির মতো মনে হয়, এরকম অবস্থায় তো আমি আমি আসলে আমার আশা ভঙ্গ হয়েছে। তো তারপরেও জীবনেরও একটা নিরাপত্তার ব্যাপার আছে। আমি পার্বত্য চট্টগ্রামে প্রথম চাকরি করেছি, সেখানে জীবনের নিরাপত্তার ব্যাপারে আমি যেখানে গেছি আমার আশেপাশে আমার সৈনিকরা ছিল নিরাপদ, আমাকে নিরাপদ রাখার জন্য তারা জান দিয়ে দিবে, সেরকম একটা এনভায়রনমেন্ট আমি পেয়েছিলাম।
হুম হুম
তো এখানে এসে দেখলাম যে জানেরও নিরাপত্তা নেই, তাহলে থাকবো কেন? এর মধ্যে তো আমাকে আবার নিয়ে টানাটানি শুরু হয়ে গেছে, এই নামো নামো, তাহলে এরকম একটা বক্তৃতা দেওয়া মানে তো বিদ্রোহ করা, এক্সিস্টিং সিস্টেমের বিরুদ্ধে যাওয়া। তো এটা তো আমার সিনিয়র যারা ওখানে যারা ছিল, যারা আমাকে চিনে জানে, তারা কিন্তু চাচ্ছিল যে আমাকে সেভ করার জন্য, যে ওকে যদি এখনও নামানো যায় তাহলে হয়তো সে আমরা বলতে পারবো না ও ও কিছু বলে নাই বা সামান্য কিছু বলছে। আমি বললাম দেখেন আমাকে নামানোর চেষ্টা করবেন না, আমার মাথা এত বেশি গরম আছে যে আমি এখন কথা না বললে বলতে পারলে আমি তো পাগলই হয়ে যাবো, আমাকে কথা বলতে দেন আর আপনারা নিচে যান, ধমক দিয়েই বলছি।
হুম
তারপরে বললাম যে আপনারা যদি বিশ্বাস না থাকে যে আমরা চাকরি চলে গেলে কি খাবো, খাওয়ার দেওয়ার মালিক আল্লাহ, কিন্তু তারপরে আমি একটা সোজা বুদ্ধি দিই, আপনারা সবাই সকালবেলা থার্ড গেটে একটা ভাঙ্গা থালা নিয়ে বসবেন আর সন্ধ্যার সময় চলে আসবেন ওখান থেকে। এই সারাদিন যে ভিক্ষাটা পাবেন এটা দিয়ে আপনার বউ ছেলে মেয়ে খাওয়াতে পারবেন, আমি গ্যারান্টি দিলাম আপনাদের।
তো যাই হোক, আমার বক্তৃতার শেষে আমি নামছি। নামছি মানে কি, আমাকে তখন শেষ পর্যন্ত যে মনে হয় শেষ হয়েছে, তখন আমাকে তখন টানলে আমি নামছি। নামলে ওরা কি করলো, আমার পরিচিত আমার একজন ব্যাটালিয়ন কমান্ডার ছিল আমার পরিচিত, উনি, তারপরে দুইজন একজন জেনারেল, আমার একসাথে চাকরি করছি, তারা আমাকে কি করলো, সিরিয়াল ব্রেক করে, মানে এমনি তো জুনিয়ররা যাবে লিফটে পরে, তো সিরিয়াল ব্রেক করে ওনাদের সাথে আমাকে উঠায় নিয়ে গেল। আমি যা ওই কত তলায় হবে, তেরো চোদ্দো তলার দিকে, ওইখানে গেলাম। যা দেখলাম যে হ্যাঁ কিছু কিছু অনেক সিট কাভার হয়ে গেছে। তা আমি জানি যে সামনের দিকে তো সিনিয়ররা বসবে, তো আমি অনেক সিনিয়রই আছে র্যাঙ্কে আমার থেকে সিনিয়র হলে তারা চাকরিতে আমার থেকে জুনিয়র, তারপর আমি মেজর হিসাবে আমাকে তো পিছনের দিকে বসতে হবে, তা আমি ওইখানে বসবো, কিন্তু আমার তো কথা বলতে হবে। এটাই হলো আমার মেইন এইম, যে আমি আজকে প্রতিবাদ করবোই করবো। তো এত বড় একটা ঘটনা ঘটলো এবং যা ঘটছে শুরু থেকে সবাই জানতে পারছে, বুঝতে পারছে, কিন্তু কেউ কিছু করলো না।
কিছু করে নাই।
আমি যদি বুঝতে পেরে থাকি তাহলে অন্যরা তো বুঝে, আমরা তো একই ধাতের তৈরি।
হুম
তখন আমি একটা ওই মাইক্রোফোন নিলাম। তো ওই মাইক্রোফোন নিয়ে যে সৈনিকটা দাঁড়ায় আছে, মানে ওই হলের মধ্যে চারটে পাঁচটা মাইক্রোফোন, তো তারা দাঁড়ায় আছে যে লেকচারের পরে যদি কেউ কথা বলতে চায় তাকে দিবে। তো আমি ওটা চাইলাম, ও আমাকে দিবে না, না স্যার এটা দেওয়া যাবে না, এটা পরে যখন দরকার তখন। আমি না, আমার দরকার টরকার নেই, আমার এখনই দিতে হবে। ওর কাছে কেড়ে নিলাম আমি। তো ওর সিনিয়র অফিসারের কাছে গেল যে স্যার আমার কাছে এটা নিয়ে গেছে, সে আর আমার দিকে আসে নাই, কারণ সে টের পাইছে যে এর সাথে কথাই বলা যাবে না।
হুম হুম
আমি এটা নিয়ে বসে পড়লাম, একদম শেষের দিক থেকে হয়তো চার পাঁচ রো সামনে বসে পড়লাম। আমি অপেক্ষা করছি। তো অপেক্ষা করলে একসময় যে মঈন আসলেন, উনি এসে, হ্যাঁ সেনাপ্রধান আসলেন, এসে উনি উনার ডায়াসে দাঁড়ালেন, দাঁড়ায় উনি কথা বলা শুরু করবেন।
সেনাপ্রধান, সাবেক সেনাপ্রধান।
তো শুরুই এটা করছে যে দেখে দেখো gentleman, by eleven o'clock everything was finished, I could not do anything. তো এই এই ইন্ট্রোডাক্টরি এই কথাটাই কেউ অ্যাগ্রি করলেন না এবং সবাই হইচই শুরু করে দিল এবং যাতা গালিগালাজ শুরু করলো। আর বিশেষ করে জুনিয়র অফিসাররা যারা পিছনে, এরাই তো বেশি হইচই করতেছে। সামনে যারা সিনিয়র মেজরের মেজরের উপরে যারা, তারা তো আসলে মেজরের উপরে অফিসারদের অনেক রকমের চিন্তাভাবনা আছে।
হুম
দেখেন মুক্তিযুদ্ধে যারা জয়েন করেছিল তারা কেউ কিন্তু মেজরের উপরে না। এই জিয়াউর রহমানও যদি লেফটেন্যান্ট কর্নেল থাকতো তাহলে হয়তো উনি যেতেন কিনা আমার ডাউট। মেজর পর্যন্ত মানুষ এবারেও দেখেন, এবার যেটা হলো মেজর পর্যন্তই তো, তারা তো বাংলাদেশে উঠাই দিল।
হুম
এই মেজর এবং বিলো, তার মানে এর নিচে যারা junior officer, senior soldier, junior soldier যারা থাকে তাদের সাথে একটা বন্ডিং থাকে। হাসিনা গভর্নমেন্ট কম চেষ্টা করে নাই, এই বন্ডিংটাকে উপড়ায় ফেলছে। আমি যদি এইটার উপরেই একটা পেপার প্রেজেন্ট করি, মানুষ তাজ্জব হয়ে যাবে সেনাবাহিনীটাকে কিভাবে ধ্বংস করা হয়েছে, বিডিআরকে কিভাবে ধ্বংস করা হয়েছে। পরে এখন বিডিআর জাস্ট এই অফিসে যে আমাদের সাথে কাজ করে একটা পিয়ন, ও আজ এখানে আছে কাল আরেক জায়গায় চলে যাবে, ওর সাথে কারো বন্ডিং নেই।
কিন্তু সেনাবাহিনীতে যে যেখানে ঢুকে প্রথমে, এইটাই তার আমরা বলি প্যারেন্ট অফিসার, প্যারেন্টস ইউনিটের সৈনিক, এদের সাথে বন্ধনটা একদম নিজের ভাইয়ের থেকেও শক্ত।
হুম। বেশি থাকে।
আমি ওনাকে তখন জেগে এইটা যখন বলতে লাগলো তখন সবাই হইচই হইচই করে উঠলো এবং ওনাকে যাতা গালিগালাজ শুরু করলো।
খেপে উঠল।
তো এরকম অবস্থায় তো সে কথা বলতে আগাতে পারছে না, তো না পারলে তো আমি দেখলাম যে না, এটা থামাইতে হবে। দেন আমি উঠলাম, আমি উঠে ওনাকে আমার পরিচয় দিলাম যে আমি অমুক, আমি জানি না আমি যে কথাগুলো এখন বলবো তারপরে আমার চাকরি স্বাভাবিক আমি রিটায়ারমেন্টে যেতে পারবো কিনা, তবু আমাকে বলতে হবে। তো আমি বলার প্রথমে আমি বললাম ওনাকে যে জেনারেল মঈন, আপনি যে এখানে আসছেন, যখন অফিসারদেরকে আমার ভাইদেরকে হত্যা করা হলো তখন আপনি থাকলেন আপনি থাকলেন হাসিনার শাড়ির নিচে, এই কথাটাই আমি বলছি। আর আপনি এখন এসে বলতেছেন আপনি সেনাপ্রধান, তো আপনার মতো সেনাপ্রধান তো আমার দরকার নেই। You get out from here, will solve our problem. আপনি দেখেন ওইখানে কিন্তু দুই হাজার অফিসার ছিল অন্তত, আমি এই পর্যন্ত একজন অফিসার শুধু আমি শুনি, ও বিদেশে থাকে, ও বলছে যে মেজর মোহসিন সেনাপ্রধানকে বের করে চলে যেতে বলছিল ওখান থেকে, get out from here, I said this thing, we don't know যে জেনারেল মঈন আপনি আপনি এখান থেকে বের হয়ে যান, this is our problem, will solve it, get out. তো বললে তারপরে তো উনি নেমে গেলেন, বক্তৃতা মঞ্চ থেকে নেমে গেলেন, নেমে হাঁটা দিচ্ছে। তখন আমি ওনাকে বললাম যে মঈন একটু দাঁড়ান, আপনাকে একটা কথা বলে দিই, আপনি যাচ্ছেন যান, নো প্রবলেম, আপনাদেরকে দেখেই আমরা অফিসার হয়েছি। যখন আমরা আর্মিতে ঢুকি তখন আপনারা এমন একটা পর্যায়ে ছিলেন যে আপনার কাছ থেকে আমি সব শিখছি। আমরা আপনার একজন পদাতিক বাহিনীর অফিসার, আমি খুবই লজ্জিত যে একজন পদাতিক অফিসার আমি বলার সাথে সাথে সে জাস্ট চলে গেল। চলে যান, সমস্যা নাই, কিন্তু সমস্যা আপনি সৃষ্টি করেছেন, come back to the dais, আমার কিছু প্রশ্ন আছে জবাব দিয়ে তারপরে যান। তারপরে সে আসলো, আসে তখন আমি বললাম যে আপনি প্রথমে আমাকে বলেন, আমরা হাদিস এবং কোরআনে যেটা আমরা জানি, আল্লাহ আল্লাহ রসুল যেটা বলেছে যে কোনো ব্যক্তির সামনে যদি কোনো অন্যায় কোনো অপরাধ ঘটে তাহলে তার মধ্যে যদি সামান্য ইমানও থাকে তার ক্যাটাগরি ওয়াইজ তার তিনটে অ্যাকশনে যাওয়ার কথা।
হুম।
একটা হলো সে ওই ঘটনাটাকে হাত দিয়ে ঠেকাবে, আর যদি সে হাত দিয়ে ঠেকানোর অবস্থা না থাকে, সে যদি অতটুকু মজলুম থাকে তাহলে সে প্রতিবাদ করবে, আওয়াজ তুলবে।
রাইট।
সেটাও যদি সে না পারে, এমনই পরিস্থিতি যে আওয়াজ তুলে হয়তো মেরে ফেলতে পারে, তখন সেক্ষেত্রে ঘৃণা করবে।
সেক্ষেত্রে ঘৃণা করবে।
তো এই যে মন থেকে ঘৃণা যেটা করার কথা বলা হয়েছে, এই ইউনিফর্ম এরকম ধরে বলছে, এই ইউনিফর্ম পরা ব্যক্তি হিসাবে আমি কিন্তু ওই পর্যায়ে নিজেকেই কল্পনা করি না, আর আপনার কথা তো বাদ। এখন আপনি প্রথমে আমাকে বলেন যে আপনি এই তিনটে ক্যাটাগরি কোন ক্যাটাগরিতে এখন এটা বলেন, তারপর আমি আপনার সাথে কথা বলবো। তো সে তো কোনো কথা জবাব দিতে পারলো না। আমরা দেখেন এটা তো আল্লাহ ভালো জানেন যে পরিস্থিতি যখন সৃষ্টি হয়েছে তখন আমরা যে যেখানে ছিলাম সেখানে হাত দিয়ে কেউ ঠেকানোর অবস্থায়ও ছিল, কেউ প্রতিবাদ করার অবস্থায়ও ছিল, আর মনে মনে ঘৃণা করা তো এটা সেনাবাহিনীর কোনো অফিসারের ক্ষেত্রে এই ক্যাটাগরিতে আমরা পড়ি না। তো যাই হোক, আমি বুঝলাম আপনি জবাব যখন দিচ্ছেন না, আপনি কিছু করেন নাই।
এখন আপনাকে আমি একটা পরামর্শ দিই, আপনি একটা কাজ করেন, আমাদের যে অবস্থা হয়েছে, আমাদের আসলে গভর্নমেন্ট আমাদের সাথে না, বাই this time তো সবাই বুঝতে একদম পরিষ্কার হয়ে গেছে যে কী হয়েছে। এবং এর মধ্যে কিন্তু আমরা ওই খবরও পেয়েছি যে এখানে বাইরের লোক এসে আমাদের ভাইদেরকে মেরে তাদেরকে বিমানে উঠায় দেওয়া হয়েছে। ওই সমস্ত অফিসারকেও আমরা পাইছি যারা এটাকে ফলো করছে, ফলো করে বিমানবন্দর পর্যন্ত গেছে, তাদেরকে পর্যন্ত আমরা পাইছি। তারা বলতেছে, পরে আর দেখিনি এরা কোথায় আছে, বেঁচে আছে কিনা তাও জানি না। ওইখান থেকে তাদেরকে বের করে যে বিমানে উঠানো হয়েছে, এই পর্যন্ত অফিসার ফলো করছে এবং তাদেরকে আমি আমরা দেখছি, এগুলো আমরা জানি। কিন্তু তখন
ফলো করেছে নাকি হেল্প করেছে, কোনটা?
না না ফলো করছে, হেল্প যারা করছে তারা তো করছেই, আর যারা হেল্প না হেল্প করেনি হেল্প করেনি কিন্তু দেখতে পাচ্ছে এটা ঘটনা ঘটতেছে, এরপরে কি হয়, কোথায় যায়, এরকমও অফিসার কিন্তু আছে। যারা করছে তারা তো করছে, এবং সেই নামগুলো এখন সবাই জানে যে কারা কারা এটা করছে।